একটা ছোট গ্রাম, নাম তার বলরামপুর। গ্রামের এক প্রান্তে ছিল বিশাল একটা পুরনো বটগাছ। সবাই তাকে বটতলা বলত। দিনের বেলা সেখানে ছেলেরা খেলে, বয়স্করা গল্প করে, কিন্তু সূর্য ডুবলেই জায়গাটা নিস্তব্ধ হয়ে যেত। কারণ গ্রামের মানুষ বিশ্বাস করত, রাত হলেই সেই বটগাছে এক ডাকিনী নামে ভূত নেমে আসে। বছরের পর বছর কেউ সাহস করে রাতে সেখানে যায়নি। কিন্তু রাহুল, এক কলেজ পড়া ছেলে, এসব ভূতের গল্পে বিশ্বাস করত না।
There's no such thing as ghosts.
বন্ধুরা তাকে বারবার ভয় দেখাত, কিন্তু রাহুল হাসত, ভূত বলে কিছু নেই।
There's no such thing as ghosts.
একদিন পূর্ণিমার রাতে সে প্রমাণ করতে বেরোল বটতলায় কিছুই নেই। রাত তখন প্রায় বারোটা। আকাশে পূর্ণিমার চাঁদ, গ্রামের চারপাশে কুয়াশার পরত। রাহুল টর্চ হাতে বেরোল। গ্রামের মানুষ জানল, কেউ তাকে থামাতে পারল না। বটতলার কাছে পৌঁছে সে টর্চ জ্বালাল। গাছের পাতাগুলো অদ্ভুতভাবে কাঁপছিল, যেন বাতাস ছাড়াই দুলছে। রাহুল একটু ভয় পেলেও নিজেকে সামলাল, হাওয়া বইছে, এতে ভয় পাওয়ার কি আছে? হঠাৎ টর্চ নিভে গেল। চারপাশ অন্ধকার। দূর থেকে ভেসে এলো এক মিষ্টি হাসির শব্দ, একজন মেয়ের হাসি। রাহুল চমকে উঠল, কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু পাতার ফাঁকে সাদা কাপড়ের ছায়া নড়ল। তারপর শোনা গেল, রাহুল, তুমি এসেছ? কাঁপা কাঁপা গলায় সে বলল, কে তুমি? এক মুহূর্তে তার সামনে আবির্ভূত হল এক সাদা পোশাক পরা মেয়ে। লম্বা চুল, ফ্যাকাশে মুখ, চোখ দুটো লালচে আলোয় জ্বলছে। মেয়েটা বলল, আমি ডাকিনি, এই বটগাছেই আমার বাস। রাহুলের পা কাঁপছে, মুখ শুকিয়ে গেছে। সে পিছিয়ে যেতে চাইল, কিন্তু শরীর নড়ছে না। মেয়েটি ধীরে ধীরে কাছে এলো। হঠাৎ চারপাশে প্রচণ্ড ঝোড়ো হাওয়া উঠল, গাছের ডালপালা কাঁপতে লাগল। রাহুল চিৎকার করে উঠল, বাঁচাও! তারপর সব অন্ধকার হয়ে গেল। পরের সকালে গ্রামের লোকজন বটতলার নিচে রাহুলকে অজ্ঞান অবস্থায় পেল। তার চোখ খোলা, কিন্তু মুখে কোনো কথা নেই। সে শুধু একটাই কথা বলেছিল, বটতলায় সত্যিই কেউ আছে, সে আমাকে ডাকছে। এরপর থেকে কেউ আর রাতে বটগাছের কাছে যায় না। মাঝে মধ্যে পূর্ণিমার রাতে গ্রামের লোকেরা শোনে মেয়ের হাসি, সেই ডাকিনীর ভয়াল ডাক। আজও যখন চাঁদ ওঠে, হাওয়া থেমে যায়, তখন বটতলার দিক থেকে ভেসে আসে মিষ্টি অথচ শীতল এক হাসির শব্দ। গ্রামের লোকেরা তখন দরজা বন্ধ করে বলে, ডাকিনী আবার নেমেছে।